আজকে আমরা ডায়াবেটিসের জটিলতা, এক ধরনের জটিলতা যেটা সাধারণত পেশেন্টরা ডাক্তারবাবুর সঙ্গে খোলামেলা আলোচনা করতে অস্বস্তি বোধ করেন, লজ্জা বোধ করেন, সেটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, মূত্র এবং যৌনাঙ্গ সংক্রান্ত কিছু জটিলতা নিয়ে আলোচনা করব। ডায়াবেটিস এমন একটা অসুখ যে অসুখটা আমাদের শরীরে প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গে কিছু না কিছু জটিলতা তৈরি করতে পারে যদি সেটা চিকিৎসা ঠিকঠাক না হয় এবং জটিলতাগুলো যদি আর্লি স্টেজে ধরা না হয়, পরে আরও কমপ্লিকেটেড হতে পারে এবং সেখান থেকে প্রাণহানিও হতে পারে। ডায়াবেটিসের জটিলতাগুলো বললে একদিনে বলে শেষ করে ফেলতে পারা যাবে না, তার জন্য প্রচুর সময় লাগবে। তো আমি পার্ট বাই পার্ট আপনাদের বলবো। আজকে মূত্র এবং যৌনাঙ্গ সংক্রান্ত জটিলতাগুলো নিয়ে আলোচনা করব। ডায়াবেটিসে কি কি জটিলতা তৈরি হতে পারে? খুব সাধারণ যে একজন পেশেন্ট আমার কাছে এলেন যে তার প্রস্রাবে জ্বালা করছে, বার্নিং সেন্সেশন ডিউরিং ইউরিনেশন। এবার তার ইউরিনের পরীক্ষা করতে দেওয়া হলো, দেখা গেল যে তার ইউরিনে তো একটা ইনফেকশন হয়েছে, গ্লুকোজ প্লাস প্লাস প্লাস, মানে মূত্রে শর্করা গ্লুকোজ চলে আসছে। এবং তখন আমার সন্দেহ হয় যে ডায়াবেটিস হচ্ছে কিনা এবং তার জন্য টেস্ট করতে তার জন্য পাঠানো হয়। দেখা যায় যে ফাস্টিং সুগার ওই মোটামুটি সাড়ে তিনশোর কাছাকাছি ছিল, আমি এক্স্যাক্টলি ফিগারটা মনে নেই, এবং পিপি সাড়ে চারশো কাছাকাছি, এবং তার ডায়াবেটিসের চিকিৎসা শুরু করতে হয় এবং ইউরিনারি ইনফেকশনের চিকিৎসা শুরু হয়। তাতে তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠেন, কিন্তু তার ডায়াবেটিস ডিটেক্টেড হয় এবং তার ডায়াবেটিসের চিকিৎসা চলতে থাকে। এরকম শুধু আমার একার অভিজ্ঞতা নয়, এরকম ভুরি ভুরি প্রচুর পেশেন্টের এরকম অভিজ্ঞতা এবং ডাক্তারবাবুদের অনেকের এরকম অভিজ্ঞতা, প্রায়শই পেশেন্টরা এরকম আমাদের কাছে আসেন। ডায়াবেটিসের এই যে ডিটেকশান হলো একটা অসুখ যে ডায়াবেটিস হয়েছে, সেটা জটিলতা দিয়েও শুরু হতে পারে, অথবা আপনার ডায়াবেটিসের চিকিৎসা চলছে কিন্তু সুগারটা ভালো করে কন্ট্রোলে নেই, দেখা গেল আপনার যৌনাঙ্গে ইনফেকশান হয়েছে। পুরুষদের যৌনাঙ্গের ইনফেকশন ব্যালানাইটিস বলা হয়, এক ধরনের ইনফেকশন, সেটা লিঙ্গের এক ধরনের ইনফেকশন এবং সেটা কন্ট্রোল করতে হয়। সেটা ফাঙ্গাল ব্যালানাইটিস হতে পারে, ব্যাকটেরিয়াল ব্যালানাইটিস হতে পারে এবং সেটার জন্য চিকিৎসার প্রয়োজন আছে। সুতরাং ডায়াবেটিস থেকে জটিলতা শুরু হতে পারে, অথবা দেখা যায় যে কোনো একটা জটিলতা তৈরি হলো, একটা ইউরিনারি ইনফেকশন হলো একটা ডায়াবেটিক পেশেন্টের। এবার বডিতে ইনফেকশন কিন্তু ডায়াবেটিসের জন্য একটা স্ট্রেস, যখন কখনো ইনফেকশন হয় তখন ডায়াবেটিস বেড়ে যায়।
এবং রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। শুধু ইউরিনারি ইনফেকশন নয়, শুধু ব্যালানাইটিস নয়, দেখা যায় যে পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা হতে পারে, প্রি ম্যাচিওর ইজাকুলেশন হতে পারে বা শীঘ্র পতন হতে পারে, অথবা রেট্রোগ্রেড ইজাকুলেশন হতে পারে, অথবা লস অফ লিবিডো হতে পারে। এবং মহিলাদের ড্রাইনেস অফ ভ্যাজাইনা হতে পারে, লস অফ লিবিডো বা তার যৌন মিলনের ইচ্ছা নাও থাকতে পারে। শুধু তাই না, একটা হরমোনাল ইমব্যালেন্স হতে পারে বডিতে। এই যে ডায়াবেটিসে আমি পুরুষ মানুষদের ক্ষেত্রে ইরেকটাইল ডিসফাংশন বললাম, এই যে রেট্রোগ্রেড ইজাকুলেশন বা প্রিম্যাচুর ইজাকুলেশন বললাম, এগুলো কিন্তু একটা অদ্ভুত জটিলতা তৈরি হয়, কারণ যে রক্তবাহগুলো থাকে সেগুলোর স্বাস্থ্য খারাপ হয়, যে নার্ভগুলো থাকে এগুলোর জন্য রেসপন্সিবল এই অ্যাক্টিভিটির জন্য, সেগুলো ড্যামেজ হয়, প্লাস কিছু হরমোনাল ইমব্যালেন্স হয়। শুধু তাই না, পুরুষ আর মহিলা দুজনের ক্ষেত্রে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বজনিত রোগও হতে পারে। কিভাবে হতে পারে? এই যে ইরেকটাইল ডিসফাংশন হলো, এই যে রেট্রোগ্রেড ইজাকুলেশন হলো, এর জন্যও হতে পারে। প্লাস কিছু হরমোনাল ইমব্যালেন্স হয় পুরুষ এবং মহিলাদের দুজনের ক্ষেত্রে, তার জন্য স্পার্ম কোয়ালিটি খারাপ হয় পুরুষদের, এবং মহিলাদের ক্ষেত্রে ওভিউলেশনের প্রবলেম হয় বা যে ওভাম বা ডিমগুলো বেরোচ্ছে সেগুলোর কোয়ালিটি অত ভালো হয় না, তার জন্য তাদের বন্ধ্যাত্ব দেখা যেতে পারে। তাহলে এগুলো থেকে মুক্তি পাওয়ার কি উপায়? মুক্তি পাওয়ার উপায় প্রথমেই আপনাকে আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে হবে, আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে হবে। আপনার যদি অন্য কোনো সমস্যা থাকে যার জন্য আপনার সেক্সুয়াল প্রবলেম হচ্ছে, যেমন স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা অন্য কোনো ধরনের মানসিক অসুখ, সেইটার চিকিৎসা করতে হবে। তাহলে মোদ্দা কথা এটাই যে রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, রেগুলার ডায়াবেটিসের ওষুধ খাওয়া, মাঝে মাঝে টেস্ট করে দেখা সেটা কন্ট্রোলে আসছে কিনা বা আছে কিনা, গুড ডায়েট নেওয়া। গুড ডায়েট মানে আমি যেগুলো বলি, হোল গ্রেন খাওয়া, শাকসবজি ফলমূল খাওয়া, বাদাম বীজ খাওয়া, পালসেস লেগিউমস খাওয়া এবং লিন মিট খাওয়া, বা যারা আমিষ খান তারা যেন ডিম খেতে পারেন, ভালো কোয়ালিটির চিকেন খেতে পারেন, চর্বি ছাড়া রেড মিট খেতে পারেন। রেড মিটটা আপনি তো রেগুলার খাবেন না, মাসে একদিন দুদিন খাবেন, এইটা আপনি করতে পারেন। এবং মহিলারা, যেটা মহিলাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে যে তাদের ইন্টারকোর্সের সময় ব্যথা করছে, অথচ তারা ডাক্তারের কাছে যাচ্ছেন না লজ্জাতে, বা তাদের সেক্সুয়াল যে অ্যাক্টিভিটির যে ইচ্ছে সেটা তাদের নেই, সেটা তারা ডাক্তারের কাছে খোলামেলাভাবে আলোচনা করতে পারছেন না। হতে পারে তার ডাক্তার একজন পুরুষ মানুষ, তার সামনে বলতে একটা অসুবিধা তৈরি হচ্ছে। হতে পারে তিনি অতটা এক্সট্রোভার্ট না, introvert kind of human being, তিনি বলতে বা এই ব্যাপারে খোলামেলা আলোচনা করতে অসুবিধা বোধ করেন বা স্বচ্ছন্দ বোধ করেন না, বা পার্টনারের সঙ্গে অনেকে আলোচনা করতে স্বচ্ছন্দ বোধ করেন না। ফলে দেখা যায় যে তার অসুবিধা হচ্ছে, অথচ তার পার্টনারকে তিনি বলতেই পারছেন না, তিনি বিভিন্ন অজুহাতে ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছেন। তাতে একটা দাম্পত্য কলহ তৈরি হওয়ার জায়গা থাকে। প্লাস এই যে হরমোনাল স্ট্রেস আমাদের শরীরে বিল্ড আপ হয় due to lack of sexual activity, তার জন্য মানসিক অবস্থার পরিবর্তনও হতে পারে। তার জন্য তিনি জীবনটাকে ভালোভাবে উপভোগ নাও করতে পারেন, তার জন্য তার অ্যাংজাইটি হতে পারে, ডিপ্রেশন হতে পারে, স্ট্রেস হতে পারে। সুতরাং এটা একটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাসপেক্ট যে ডায়াবেটিস থেকে এইসব সমস্যাগুলো তৈরি হলে তার চিকিৎসা করতে হবে। যদি ভ্যাজাইনাল ফাঙ্গাল ইনফেকশন হয় তার তো চিকিৎসা আছে, বা যৌনাঙ্গের চারপাশে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে ইচি, তাহলে ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসা আছে। জায়গাটাকে পরিষ্কার রাখতে হবে, আন্ডারগার্মেন্টস ক্লিন রাখতে হবে, ব্রেদেবল আন্ডারগার্মেন্টস পাওয়া যায় সেগুলো ইউজ করতে হবে, ময়েস্ট বা ড্যাম্পড আন্ডারগার্মেন্টস না হয় সেটা খেয়াল রাখতে হবে, প্রত্যেক দিন জায়গাটাকে ক্লিন করতে হবে, ওষুধ খেতে হবে, কিছু অ্যাপ্লিকেশন থাকলে অয়েনমেন্ট সেটা করতে হবে। কিন্তু সেগুলো সবটাই একজন চিকিৎসকের নজরে থেকে করতে হবে। জাস্ট আন্দাজে দোকান থেকে ওষুধ কিনে স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করে সেটাকে বাড়িয়ে দেওয়ার কোনো মানে হয় না। এবং কারো যদি ইরেকটাইল ডিসফাংশন থাকে, কিছু ইনজেকশন আছে, কিছু পাম্প আছে, কিছু ওষুধ আছে, সেগুলোর মাধ্যমে এটা ম্যানেজ করা যেতে পারে। সুতরাং আমরা চাইলে এটাকে চিকিৎসা করতে পারি, আমরা চাইলে এটাকে চিকিৎসা যেমন করতে পারি, আমরা চাইলেও এটাকে এড়িয়ে যেতে পারি, উপেক্ষা করতে পারি, লজ্জা বোধ করতে পারি এবং এটা নিয়ে আমরা আপনার পার্টনারের সঙ্গে আলোচনা নাও করতে পারি। এই চারটে যে শেষের কথা বললাম, উপেক্ষা করা, লজ্জাবোধ ইত্যাদি, এগুলো কিন্তু আপনার জীবনকে আরও জটিল করে তুলবে, আপনার সাইকোলজিক্যাল ব্যালেন্সটাকে নষ্ট করতে পারে। সেই জন্য এগিয়ে আসুন, চিকিৎসা নিন, ডায়াবেটিসের চিকিৎসা ভালো করে করুন, বেসিক জিনিসগুলো ঠিকঠাক ফলো করুন, হাইজিন মেনটেন করুন এবং সুস্থ থাকার পথে এক ধাপ এগিয়ে যান। নমস্কার।